আগামী যে শরৎ পূর্ণিমা রাত্রিতে তোমাদের সঙ্গে আমার রাসক্রীড়া হবে, সেই এক বৎসর পূর্বে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। আর আজকে কি বলছেন? যখন পরস্পরকে দেখতে লাগলেন তখন শ্রীকৃষ্ণ বলছেন, ও বুঝতে পেরেছি, এই শরৎ পূর্ণিমা রাত্রিতে বৃন্দাবনের শোভা কেমন হয় এইটা দেখতে এসেছ, দেখে নিয়েছো, এইবার চলে যাও। দেখো গোপীগণ আর স্ত্রীগণের এবার ধর্মের ভয় দেখাচ্ছে, ধর্মের ভয়। যদি ধর্মের ভয় চলে যায়, স্ত্রীগণের পরম ধর্ম পতিগণের সেবা করা, পতি যেমন হোক না কেন। হ্যাঁ, স্ত্রী, এটা হচ্ছে দ্বাপরের কথা, কলিযুগের নয়। কলিযুগের এর উল্টো, পতিগণের সেবা করা স্ত্রীগণের পরম ধর্ম দ্বাপরের কথা, আর কলিযুগের ধর্ম হলো পত্নীগণের সেবা করা পতিগণের প্রধান কর্তব্য। ম্যাডাম সেই মোটো মোটো মোটা মোটা হিল চপল পরে আগে আগে, আর একটা ভ্যানিটি ব্যাগ নিয়ে এক হাতে মোবাইল, আর আগে আগে চলে যাচ্ছেন পতিদেবের পিছনে। একদিকে বাচ্চা, পিছনে ব্যাগ, এদিকে জল বোতল, আর এদিকে অমুক ব্যাগ, আর ম্যাডাম জি সেই চুলকে এরকম করতে করতে চলে যাচ্ছেন আর বলছে চলতে পারছে না। হ্যাঁ, ভগবান বলছেন গোপীগণ পরীক্ষা নিচ্ছেন, যদি ধর্ম ভয় চলে যায়, পতিগণের সেবা করা পত্নীগণের পরম ধর্ম। আর পতি যেমন হোক না কেন, দুঃশীল হোক, দুর্ভাগা হোক, জড় হোক, রোগী হোক, নির্ধন হোক, যেমন হোক না কেন, সেই জন্য তোমরা ফিরে যাও। আর দেখো আমার বিগ্রহ দর্শনে, আমার নাম কীর্তনে, আমার কথা শ্রবণে যেই প্রকার প্রীতি আমার প্রতি থাকে, সেই প্রকার প্রীতি নিকটে গেলে হয় না, নিকটে গেলে দোষ দৃষ্টি হয়, সেই জন্য ফিরে যাও। গোপীগণের নেত্রে থেকে গঙ্গা যমুনার ধার প্রবাহিত হইতে লাগল। অঙ্গুষ্ঠির দ্বারা পৃথিবীকে খনন করতে লাগলেন। হে ধরিত্রী, যার জন্য সবকিছু পরিত্যাগ করে এসেছি, তিনি যখন আমাদের পরিত্যাগ করে দিলেন, এই মুখ নিয়ে কোথায় যাব? সেই জন্য তুমি আমাদেরকে দুই ভাগে বিভক্ত হয় আমাদেরকে ধারণ করো। এক গোপী বলছেন, তুমি নন্দ যশোদা পরম ধর্মাত্মা নন্দ যশোদার পুত্র হয়, এই প্রকার নিষ্ঠুর বাক্য তোমার পক্ষে কখনো উচিত নয় বলা। আর এক গোপী বলছে কি শ্যাম সুন্দর, তুমি খুব সুন্দর প্রবচন শোনালে কি স্ত্রীগণের পরম ধর্ম পতিগণের সেবা করা, ঠিকই বলেছ। তো আমাদের একটা প্রশ্ন শুনো, এক পতিব্রতা স্ত্রী ছিল, আর তার পতিদেবকে বিদেশ যেতে হলো। তো পতিব্রতা স্ত্রী কাঁদতে লাগলো, আমি তোমার ছাড়া তো জীবিত থাকবো না। তখন তার পতি বলছে, একটি মাটির মূর্তি বানিয়ে দিয়ে গেল, বলে যতদিন আমি না ফিরে আসছি এই তোমার পতি ঠাকুরকে ভোগ লাগিয়ে এইখানে সমর্পণ করে তুমি খেয়ে নেবে। এখন গোপী বলছে কি, হে কৃষ্ণ, একদিন সেই মাটির মূর্তির সেবা করছে পতিব্রতা স্ত্রীটি, সেই সময় তার আসল পতি দরজায় আর আওয়াজ দিচ্ছে দরজা খুলে বলে। এখন সেই পতিব্রতা স্ত্রীর কি কর্তব্য? দরজা খুলবে অথবা মাটির মূর্তির সেবা করবে? কৃষ্ণ বলছেন, গোপী যখন আসল পতি এসে গেছে তখন সেই নকল পতির সেবার কি প্রয়োজন? গোপী বলছে, বাস আপনি হলেন আসল পতি, আপনি হলেন পরমপতি, গতি ভর্তা প্রভু সাখী নিবাস শরণং শ্রীর। আপনি গীতায় বলছেন আমি সবার গতি, আমি সবার ভর্তা, আমি সবার পতি। তো আপনি যখন পরমপতি, আপনার সেবা করতে এসেছি, আর বাড়িতে যারা মাটির মূর্তি তাদের সেবা করার কি প্রয়োজন? কৃষ্ণ নিরুত্তর হয়ে গেলেন। প্রথমবার রাস হল, রাসে গোপীগণের মধ্যে একটি সৌভাগ্য মত প্রকট হল, আমাদের মতো সৌভাগ্যবতী কেহই জগতে নাই। রাধারানী মানিনী হলেন, রাধারানী মানিনী, গোপীগণ অভিমানিনী। এই জন্য ভগবান দেখলেন বৈমত্য প্রকট হল। প্রশমায় প্রসাদায়, রাধারানীকে প্রসাদন করার জন্য আর গোপীগণের মানকে প্রশমন করার জন্য তত্রৈব অন্তর্ধীয়ত, রাধারানীকে নিয়ে অন্তর্ধান হয়ে গেলেন। যেই অন্তর্ধান হয়েছে তো গোপীগণ বিলাপ করতে লাগলেন, সমস্ত বৃক্ষগণকে লতাগণকে জিজ্ঞেস করতে লাগলেন, তোমরা কি কৃষ্ণকে দেখেছ, কৃষ্ণকে দেখেছ? তারপরে কৃষ্ণ লীলার অনুকরণ করতে লাগলেন। কোন গোপী পুতনা হলো তো কোন গোপী কৃষ্ণ হয় তার বধ করতে লাগলো। কোন গোপী নিজের উত্তরীকে উঠিয়ে বলছে, হে ব্রজবাসীগণ, কোনো ভয় নাই, ইন্দ্রের বৃষ্টি থেকে আমি গোবর্ধন ধারণ করেছি, এর নিচে এসে যাও। কৃষ্ণ লীলাকে অনুকরণ করতে করতে আবার যখন তাদের ভাব কিছু শান্ত হল, তখন কৃষ্ণকে অন্বেষণ করতে করতে আর বৃন্দাবনের বনে ব্যচক্ষত বনদেশে পদানি পরমাত্মা, কৃষ্ণের চরণ চিহ্নকে দেখলেন। সেই চরণ চিহ্নকে অনুসরণ করতে করতে আগে গিয়ে দেখছেন তার পাশে এক গোপীর চরণ।
গোপীর চরণকে দেখে যারা স্বপক্ষা গোপীগণ ছিলেন তারা তো বুঝতে পারলেন এ আমাদের বৃষভানু নন্দিনী শ্রী রাধারানীর চরণ চিহ্ন। রাধারানীর সৌভাগ্যকে দেখে তারা বলতে লাগলেন, অনয়া রাধিত নূনম ভগবান হরিশ্বর জন্ম বিহায় গোবিন্দ প্রীতজাম অনয়দ রহ। কে গে গোপী? এ নিশ্চিত রূপে এই গোপীর দ্বারা সেই গোবিন্দ, সেই ভগবান, সেই হরি ঈশ্বর তিনি আরাধিত হইয়াছেন। যেহেতু আমাদেরকে আর ছেড়ে তিনি ওনাকে নির্জন স্থানে নিয়ে এসেছেন। এই ভাগবতের মধ্যে রাস পঞ্চাধ্যায়ী শ্রেষ্ঠ, আর রাস পঞ্চাধ্যায়ের মধ্যেও এই শ্লোক শ্রেষ্ঠ। এই শ্লোক বহুত একটা গূঢ় শ্লোক, হ্যাঁ, বহুত এক মানে আস্বাদনীয় শ্লোক। এই গোপীগণও অনন্ত কোটি গোপীগণ ছিলেন, কিন্তু তারাও রাধারানীর যে সৌভাগ্যকে দান করেছে, সেই যে গোবিন্দ, সেই হরি, সেই ঈশ্বর এই গোপীর দ্বারা নিশ্চিত রূপে নূনম আরাধিত হইয়াছে। মানে এ দেবী কৃষ্ণময়ী দেবী, কৃষ্ণময়ী, কৃষ্ণ যার ভিতরে বাইরে, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। এ কৃষ্ণময়, কৃষ্ণ ছাড়া যিনি কিছুই জানেন না। আর যারা বিপক্ষা গোপী ছিলেন তারা তাতে মনোনিবেশ না করে গোবিন্দের চরণের রেণুকে বন্দন করতে লাগলেন। ধন্যা ওহো অমি আল্ল গোবিন্দ্রাঙ্গ্রজ রেণব যান ব্রহ্মেশ্বর দেবী দধুর মূর্ধনগ্ন দুপ্তয়ে। হে গোপীগণ, এই যে গোবিন্দের চরণের রেণু, ধন্য গে চরণের রেণু, যে চরণের রেণুকে আর ব্রহ্মা শিব আদি লক্ষ্মী আদি নিজের মস্তকে ধারণ করে নিজেকে পবিত্র করার জন্য। এদিকে রাধারানী শ্রীকৃষ্ণকে বলছেন কি নপারেহম চলিত নয়মাম যন্ত্রতে মন, আমি আর চলতে পারছি না, তুমি যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চলো। শ্রী কৃষ্ণ বললেন ঠিক আছে, স্কন্দম আরুহতমিতি, স্কন্দে আরূঢ়। যেই রাধারানী উদ্যত হলেন স্কন্দে আরূঢ় হওয়ার জন্য, শ্রীকৃষ্ণ সেখান থেকেও অন্তর্ধান হয়ে গেলেন। রাধারানী বিলাপ করতে লাগলেন, হা নাথ রমণ পৃষ্ঠ কোয়াসি কোয়াসি মহাভুজ। রাধারানী মূর্ছিত হয়ে গেলেন। সমস্ত গোপীগণ রাধারানীকে নিয়ে আর যমুনার তটে একটি গীত গাইলেন, যাকে গোপী গীত বলা হয়। জয়তি তেধিকম জন্মনা ব্রজ শ্রয়ত ইন্দিরা শস্যদত্র হি দয়িত দৃশ্যতা দিক্কুতাবকা ত্বয়ি ধৃতা সব স্ত্বাং বিজিনতে শরদুদাসয়ে সাধু জাত সৎ সরসিজোদর। 19টি শ্লোকে গোপী গীত গান করেছেন। আর কবিগণ বলছেন, হে মাধব, হে দয়িত, এই ব্রজের তো মহিমা ছিলই, কিন্তু তোমার আবির্ভাব হওয়াতে এই ব্রজের মহিমা বৈকুণ্ঠাৎ অপি উৎকর্ষেণ বর্ততে। বৈকুণ্ঠাৎ অপরলোক ন ভূত ন ভবিষ্যতি একং বৃন্দাবনং নাম বৈকুণ্ঠাচ্চ পরৎপরম। বৈকুণ্ঠ থেকে শ্রেষ্ঠ লোক হয় না, কিন্তু এক বৃন্দাবন যে বৈকুণ্ঠ থেকে শ্রেষ্ঠ। বৈকুণ্ঠ থেকে শ্রেষ্ঠ কেন? বৈকুণ্ঠে।